প্রত্যেকটা টাইলস যখন এইভাবে কাটবেন তখন কিন্তু এই পাথরগুলো দেখবেন লাগতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, হাফ ইঞ্চি মোটা, এটা 28 টাকা। হ্যাঁ, যারা হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা 20 টাকা টাইলস নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের টাইলসটা 20 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে প্লেন, বলবেন যে ডিজাইন নাই কেন, কারণ হচ্ছে যারা ছাদে টাইলস লাগাবেন, ছাদে টাইলস লাগাইলে পানিটা যেন না জমে এজন্য একটু ঢালু দিবেন, তাহলে পানি জমবে না এবং এই টাইলসটা 20 টাকা নিতে পারবেন। ছাদের বিশেষ করে যারা টপ ফ্লোরে থাকেন গরমটা একটু কম হবে। আর যদি এইটাকে এটা হাফ ইঞ্চি বানিয়ে থাকি যেন ছাদের লোড যেন কম হয়, হ্যাঁ, আর মোটা বানালে তো ছাদের লোড বেশি হয়ে যাবে। আর হচ্ছে এটা লাল কালো বা অন্য কালার নিলে তখন 28 টাকা পিস পড়বে। ছাদের জন্য যারা টাইলস নেবেন আপনার এরকম প্লেন ছাড়াও আমাদের কাছে অন্য ডিজাইনও আছে। বিশেষ করে প্লেনটা হলো পানি আটকাবে না, হ্যাঁ, আর অন্য ডিজাইনের মধ্যেও কিছু আছে যে পানি আটকাবে না, সেগুলো হচ্ছে আমরা যদি দেখাই, এটা বলছি 20 টাকায়। আর এখানে আরো কিছু টাইলস আছে, আমি এখানে দেখাবো ব্ল্যাক কালারের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো হচ্ছে ব্ল্যাক কালার। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, হাফ ইঞ্চি মোটা, এটা 28 টাকা। হ্যাঁ, যারা হচ্ছে লাল কালারের নিতে পারবেন তাও 28 টাকা, কিন্তু সাদাটা হচ্ছে 20 টাকা। এটাও কিন্তু পানি আটকাবে না, কারণ এটা কোনো ডিজাইন নেই, জাস্ট ল্যাক র্যাক একদিকে ঢালু দেবেন পানি চলে যাবে। তবে আপনারা লাল কালো বা সাদা মিলিয়ে লাগালে দেখতে সুন্দর হবে। আর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে দেখতে বিশেষ করে লাগাতে চান, তাপটা যেন কম হয়, তাদের জন্য 20 টাকায় যে ছাদের টাইলস। হ্যাঁ, এই যারা এরকম টাইলস নেবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, হেমায়েতপুর নেমে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, এই নাম্বার WhatsApp আছে। আপনি পার্কিং এ লাগাবেন নাকি ছাদে লাগাবেন বলবেন, আমি আপনাকে ডিজাইন পাঠাবো, রেট বলবো, যদি আপনার পছন্দ হয় অর্ডার করবেন, আমরা বানিয়ে তারপর আপনাকে পাঠাবো। আর এই টাইলসগুলো বানিয়ে থাকি আমরা হচ্ছে এখানে বিশেষ করে পাথর দিয়ে থাকি, পাথরগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন যে টাইলসের ফিনিশিং দেখবেন, টাইলসের ফিনিশিং সুন্দর কিন্তু। যে দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে পাথরগুলো রাখা আছে, এই যে পাথর, প্রত্যেকটা টাইলস যখন এইভাবে কাটবেন তখন কিন্তু এই পাথরগুলো দেখবেন লাল কালো, লাল না কালো আর সাদাই বেশিরভাগ, পাইল ভাঙা পাথর এগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ সিলেকশন ভালো, সিলেকশন বালুটা আমরা হচ্ছে যারা পার্কিং এর জন্য টাইলসগুলো নিয়ে থাকেন, যারা গ্লেজিং বানিয়ে থাকেন, যে গ্লেজ লাগবে, দেখতে সুন্দর লাগবে, তাদের জন্য আমরা এই সিলেকশন বালুটা যারা ডাবল লেয়ারের পার্কিং এর জন্য তাদের জন্য ব্যবহার করে থাকি। তো প্রিয় দর্শক, চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।